হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুলেখা সরেন, সুলেখা সরেন চ্যানেল থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমরা ঘুরতে চলে এসেছি আর এটা হলো মালদা ডিস্ট্রিক্ট। এই জায়গাটার নাম হচ্ছে শিলটনি। এর আগেও এরকম জায়গা দেখিয়েছিলাম, ওটা ছিল হাঁসপুকুর, তো এটা ছিল শিলটনি। তো দেখো, এটা হচ্ছে বিশাল বড় একটা নদী। তো ঝড় বৃষ্টিতে এইখানে বাঁশের চাটাই ছিল, তো এখানকারটাও ভেঙে গেছে। তার জন্য গ্রামের মানুষজন এই পার থেকে ওই পার একটা নৌকো সাহায্যে যাতায়াত হয়, মানে একটাই নৌকো চলে এখানে। নদীর দুই পাশে দড়ি, আর নৌকোটা দেখতে পাচ্ছ বন্ধুরা চলছে মাঝখান দিয়ে। একটা মানে বাচ্চা ছেলে নৌকোটা চালাচ্ছে। আমার আর আমার ছেলের ভীষণ ইচ্ছা, আমি গ্রামের মেয়ে হয়েও কোনোদিন নৌকোতে উঠিনি। তো আমার ছেলেও বায়না করছিল, মা নৌকোয় উঠবো। তো দেখো, আমরা নৌকোতে উঠে আমরা ভিডিও করলাম চারিদিকটা, আর ভিডিও শ্যুট করেছি, রিলস ভিডিও বানালাম, ফটো তুলেছি। তো ভীষণ ভীষণ পরিমাণে ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই নদীটাকে সাঁতার কেটে পার করছে। তো দেখো এখানে সবাই স্নান করছে। তো দেখো নদীর ওই পারেও গ্রাম আছে। আমার এখানে একটা প্রশ্ন, রাতের বেলা যদি কারো হঠাৎ করে শরীর খারাপ হয়, তাকে যে কিভাবে ডক্টরখানায় তাড়াতাড়ি করে নিয়ে যায়? তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ গ্রামের মানুষগুলো কত কষ্ট করে যাওয়া আসা করে, কত কষ্ট করে থাকে।
দেখানো যাবে।
আর নদীর ওই পারে গ্রাম, তার গ্রাম ওই পারে তো বাংলাদেশ বর্ডার আছে। তো বন্ধুরা দেখো, এখানে একটা নৌকো পড়ে আছে। তো এটাতে উঠে আমি ফটো তুললাম, তারপরে রিলস ভিডিও বানালাম। তো দেখো ছেলেটাও আমার পিছন পিছন উঠছে।
বাবু এখানে উঠতে পারবে না, পাপা তুমি যাবে না।
তো খুব ভালো লাগছে, খুব মজা করছি আমি, ছেলে আর বরমশাই তো ভিডিও করছে। আর গ্রামের মানুষজন সব নদীতেই স্নান করে। আর এখানকার নদীর জলটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর গ্রামের মানুষগুলো তো সব টাটকা সবজি খায়, গ্রামে তো চাষবাস হয়, জলের সেরকম অভাব থাকে না। জলের অভাব থাকে সেই গরমকালে, কিন্তু বর্ষাকালে তো পুরো বন্যা হয়ে যায়। তো এখানে একটা মজার বিষয় আছে, এখানে আমার ছেলেটা পড়ে গেছিলো, কাদার মধ্যে ঢুকে গেছিলো।
হ্যাঁ, এটাই ঠিক আছে। এই তো আমি ঠিক করেছি, দেখেছি তো।
তো বন্ধুরা ভীষণ রোদ পড়েছে, খুব গরম লাগছিল। আর দেখো আমার বরমশাই ভিডিও করছে। আর দেখো কাজে থেকে সব লোকজন ফিরছে, কেউ এই পার থেকে ওই পারে যাওয়া আসা করছে, ওই পার থেকে এই পার যাওয়া আসা করছে, অনেকে বাজার মার্কেটে যায়। তো এখানে অন্ধকার অন্ধকার লাগছে দেখতে।
ও আমার বিকি সোনা এবার এই করবে, এই নৌকা চালাবে, এই যে বন্যা হয়ে গেছে নৌকা চালাবে। মুখ নিচ্ছি না কই, এই দেখো আমি তো নিজের মুখটা তুলছি না। এই যে, এই যে নৌকো ছাড়ছে, এই যে বন্যা হয়ে গেছে।
এটার মধ্যে হাঙ্গর আছে, এটার মধ্যে হাঙ্গর আছে, এটার মধ্যে হাঙ্গর আছে।
এই দেখো, এই দেখো চলছে, এই দেখো কি অবস্থা। এই দেখো নৌকাটা যাচ্ছে, এই দেখো নৌকা যাচ্ছে, চলে গেল, চলে গিয়ে যাচ্ছে। আমরা ছোটবেলায় এরকম করে নৌকা বানিয়ে জলের মধ্যে ছাড়তাম। এই দেখো আমার বিকিসোনার নৌকা, কি মজা লাগছে।
ওমা হাঙ্গর যাচ্ছে, হাঙ্গর,
হ্যাঁ হাঙ্গর যাচ্ছে।
এই যে হাঙ্গর যাচ্ছে, হাঙ্গর।
দেখো ও বন্ধুরা আমার বিকি নৌকা ছাড়ছে, নে ছেড়ে দাও, নৌকা ছেড়ে দাও, ছেড়ে দাও। ইয়ে বন্যা হয়ে গেছে।
কাছটাই যাচ্ছে না।
এই দেখো চলে যাবে, এই যে নৌকা ছেড়েছে। এই বাড়িটা পুরো বন্যা হয়ে গেছে। তো আমার বিকি নৌকা ছাড়ছে। যা বৃষ্টি পড়েছে সকাল থেকে, এই দেখো বন্যা হয়ে গেছে। এই দেখো নৌকা ছাড়ছে। দেখো আমার বিকি নৌকা ছেড়েছে, নৌকা যাচ্ছে।
আরেকটা নৌকা।
তেল নিয়ে আসবে, তেল আর ইয়ে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো আমাদের মালদা ডিস্ট্রিক্ট গ্রামের বাড়িতে ধান লাগানো হয়েছে। তো এটা হচ্ছে আমাদের জমি। তো আমার ননদ এটা ভিডিও করে পাঠিয়েছে, তো একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো এখন ধানগুলো অনেকটাই ছোট ছোট আছে, একটু বড় হলে পুরো মাঠটা পুরো জমিটা সবুজ দেখাবে। আর নভেম্বর ডিসেম্বরে তো ধান কাটা হয়।
তো বন্ধুরা দেখো, এটা কিন্তু আমাদের গ্রাম হয়। আমাদের গ্রাম হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট বামনগোলা ব্লকে পাকুয়াহাট। তো বন্ধুরা, তোমরা কি ধান লাগাতে পারো? আমি কিন্তু ধান লাগাতে পারি, যেহেতু আমি গ্রামের মেয়ে, মানে প্রতিটি কাজে অল্প অল্প পারি। তো আমাদের বাড়ির নিজেদের জমি যারা ধান লাগাতো তাদের সাথে আমি লাগাতাম, বেশ ভালো লাগতো। তো আমার সবথেকে এখানে পাওয়া যেত কেঁচো আর জোঁক, আমার খুব ভীষণ ভয় লাগতো। তবে একটু একটু পারি ধান লাগাতে, বেশ ভালো লাগতো, মজাও লাগতো। এই ধান লাগানোগুলোকে আমি ভীষণ মিস করি। বিয়ের পরে আর এগুলো কাজ করতে হয় না, যেহেতু এখন শ্রীরামপুরে থাকি, তার জন্য শ্রীরামপুর টাউনে থাকি। আর এই সময় গ্রামের বাড়ি যাওয়া হয় না, এখন ছেলের স্কুল, ওই জন্য আমরা ছুটি পাই না। তো যখন ছুটি পাই তখন আমরা একটুখানি যাই, আবার তাড়াতাড়ি করে আসতে হয়।
তো বন্ধুরা, আমি কিন্তু ধান কাটতে পারি, কিন্তু ধান বাঁধতে পারি না, কারণ ধান বাঁধাটা আমার কাছে অনেক কঠিন কাজ আর ধান কাটাটা অনেক সহজ কাজ। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি আমার ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা, নিজেদের খেয়াল রাখো বন্ধুরা। টাটা, বাই বন্ধুরা।